দিনটার কথা আমার মনে নাই, তবে সেই সময় সবগুলো ফ্রেন্ড ঘুরতে গেছিল টাঙ্গুয়ার হাওর বিভিন্ন জায়গায়। কারণবশত আমি যাইতে পারি নাই, তো খুব হতাশ লাগতেছিল, বিরক্তও লাগতেছিল। পরে আমি যাই হাঁটতে ধরলাম বাসা থেকে বের হয়ে। এমনিতেই নর্মালি ইচ্ছা ছিল র্যান্ডমলি হাঁটাহাঁটি করব। তো কয়েক মিটার যাইতেই আমার চোখে পড়লো গুলশান লেক, যেখান দিয়ে আর কি কড়াইলের মানুষরা পারাপার। তো এইটাও একটা বিখ্যাত lake, Gulshan lake after all. তো ভাবলাম যে আমিও একটু নৌকায় উঠে এই পাশ থেকে কড়াইলে যাই। নৌকায় করে বস্তিতে আসলাম। বস্তিতে আসার পরে মনে হইলো যে একটু বস্তিটা ঘুরে দেখি। আসলে বস্তির মধ্যে ঢোকার পরে আমার মাইন্ড পুরাটাই চেঞ্জ হয়ে যায়। এখানকার মানুষরা আসলে এতটা সংগ্রাম, এতটা কষ্ট করে বেঁচে থাকে এত অল্পের মধ্যে, যেটা দেখে আমার মনে হইছে যে আমি আসলে অনেক ভালো আছি। কেন আমি হতাশ হব, কেন আমি দুশ্চিন্তা করব, এটার আসলে প্রশ্নই আসে না। জীবনে তো অপূর্ণতা থাকবেই, সব তো আর পাওয়া সম্ভব না। এখানকার মানুষরা হাসতেছে, খেলতেছে, নিজেরা নিজেদের মধ্যে গল্প করতেছে। এত অল্পের মধ্যে এত সুখ, এত শান্তি সবার মধ্যে দেখে মনে হচ্ছে যে সবাই ভালো আছে। তো আমি আসলে এটা দেখে একটা চিন্তায় পড়ে গেলাম। তো পরে আমি ঘুরতে ফিরতে আমার রাত 9টা বেজে যায়। আমার আবার ফিরতে হবে মহাখালী লেকে। রাত 8টার পরে নৌকা চলাচল বন্ধ হয়ে যায়। তো এখন একটাই উপায়, এই বাড়িতে আমার বনানী হয়ে ফিরতে হবে। পরে আমি জিজ্ঞেস করতে করতে বনানী হয়ে মহাখালীতে ফিরি। তখন রাত 9:30 10টা বাজে।